দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
দেশের গণ্ডি পেরিয়ে মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যাচ্ছে প্রাণের খাদ্য ও ভোগ্য পণ্য সামগ্রী। গুণগত মান ও সুলভ মূল্যের কারণে এখন মালয়েশিয়ার প্রতিটি রাজ্যের চেইন সুপারশপ এবং শপিং মলগুলোতে শোভা পাচ্ছে প্রাণের পণ্য। প্রাণ মূলত নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী উৎপাদন এবং বিপণন করে আসছে দেশটির বাজারে। আর এসব খাদ্য সামগ্রী উৎপাদন, বিপণন এবং বাজারজাতকরণে মালয়েশিয়াতে প্রায় ৬ শতাধিক বাংলাদেশের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। প্রতিনিয়তই যার সংখ্যা বেড়ে চলেছে। এ বিষয়ে প্রাণ পিনাকল মালয়েশিয়ার head of marketing Taylor Tasin বলেন,
প্রাণ বা পিনাকল ফুডস মালয়েশিয়া, আপনারা জানেন যে আমরা দীর্ঘ বা প্রায় 11 বছর ধরে মালয়েশিয়া ব্যবসা করছি। আমার সাথে আমার মার্কেটিং টিম রয়েছে, তাছাড়াও আমাদের একটা বিশাল বড় সেলস টিম এবং ডিস্ট্রিবিউশন টিম রয়েছে। আপনারা জানেন, আপনারা দেখছেন যে আসলে যদি বিগত 2-3 বছরে দাঁড়ান যে লোকাল মার্কেটেও কিন্তু আমাদের ব্যাপক বিস্তার হয়েছে বা বিস্তৃত হয়েছে। আসলে লোকাল মার্কেট আমরা প্রোডাক্ট ওয়াইজ প্রচুর কাজ করছি। আমরা প্রোডাক্ট ধরে ধরে, দোকান ধরে ধরে, আমরা ডাটা ধরে ধরে কাজ করছি। সো আমাদের আসলে বিহাইন্ড the scene আমাদের অনেক বড় একটা টিম বাংলাদেশ থেকে কাজ করে, আর এখানে মালয়েশিয়াতেও আমাদের 500-600 জনের একটা টিম রয়েছে। আপনি যদি স্পেসিফিক্যালি একটা প্রোডাক্টের কথা বলেন, যেমন পাওয়ার আপনি জানেন যে পাওয়ারের কিন্তু আমরা কনজিউমার প্রমোশন চালাচ্ছি, যার মাধ্যমে কিন্তু মালয়েশিয়ান আমার আপনাকে জাস্ট ডাটাটা যদি শেয়ার করি যে আগে যদি আমার এক দোকানে ছিল, এই প্রমোশনের পরে কিন্তু এখন এটা 10 দোকানে চলে গিয়েছে। তো আমরা কিন্তু কনজিউমার প্রমোশনের ক্ষেত্রে অনেক ভালো সাড়া পাচ্ছি কনজিউমারদের থেকে। আমাদের জুস মাঙ্গা, আমাদের যে ফ্ল্যাগশিপ ব্র্যান্ড জুস মাঙ্গার জন্য কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে আমরা মালয়েশিয়ার মার্কেটে গাড়ি দিচ্ছি, যে আপনারা জুস মাঙ্গা খাবেন আপনারা গাড়ি জিতবেন। Same goes to power, power খেলে আপনারা বাইক জিতছেন। তো আমরা সবসময় কনজিউমারের দিকটা চিন্তা করে কনজিউমারকে আরও বেশি কীভাবে পুরস্কৃত করা যায় সেদিক নিয়ে বেশি বেশি কাজ করছি। আর অবশ্যই আমাদের মার্কেটিং আপনারা দেখেন যে আমাদের সব জায়গায় আমাদের ব্র্যান্ডিং দেখছেন, আমাদের লরির ব্র্যান্ডিং দেখছেন, এই যে আমাদের এখানে আমাদের ছোট ভাই ডিজাইনার আছে, সেও কাজ করছে। আমাদের ই-কমার্স, আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের ই-কমার্সে আসলে আমরা যেভাবে কাজ করছি অন্য কোনো বাংলাদেশি কোম্পানি আমার জানা মতো এইভাবে কাজ করছে না। যেহেতু বাংলাদেশে আসলে ই-কমার্স কালচারটা এখনও গড়ে ওঠে নাই, আমরা মালয়েশিয়া থেকে একটা এক্সাম্পল সেট করছি। আমরা শপি, লাজাডা, টিকটক শপ সব জায়গাতেই কিন্তু আমরা বেশ সরবভাবে আমাদের প্রেজেন্স আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সকল ই-কমার্স প্ল্যাটফর্ম, এই সকল ডিজিটাল মার্কেটিং, এই সকল কনজিউমার প্রমোশনের মাধ্যমে কিন্তু আমরা মালয় মার্কেট, চাইনিজ মার্কেট এবং ইন্ডিয়ান মার্কেট, যেটা কোর মালয়েশিয়ান মার্কেট, ওই মার্কেটে পেনিট্রেট করতে সক্ষম হচ্ছি।
দামে সুলভ অথচ মানে ভালো হওয়ায় স্থানীয় মালয়েশিয়ানরাও দেদারসে প্রাণের সামগ্রী কিনছেন। তাছাড়া মালয়েশিয়াতে বিগত সময়ের তুলনায় বাংলাদেশি প্রবাসীর সংখ্যা বেড়েই চলছে। দেশটিতে শুধু বাংলাদেশি শ্রমিক হিসেবেই নয়, উচ্চশিক্ষা খাতে শিক্ষার্থী, শিক্ষক, চিকিৎসক, my second হোমধারী ও ব্যবসায়ীদের আনাগোনাও বাড়ছে প্রতিনিয়ত। বর্তমানে মালয়েশিয়াতে প্রায় ১৫ লাখের বেশি বাংলাদেশি প্রবাসী বসবাস করছেন। বাংলাদেশিদের মতো মালয়েশিয়ানদের কাছেও প্রাণের সামগ্রী সমানভাবে জনপ্রিয় হচ্ছে।
মালয়েশিয়াতে প্রাণের পণ্য সামগ্রী যেভাবে দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে, অন্য কোনো সামগ্রী এতটা সাড়া পাচ্ছে না। প্রাণ ফুড kuala lumpur আন্তর্জাতিক বাণিজ্য মেলায় নিয়মিত অংশগ্রহণ করে কনজিউমার প্রমোশন চালিয়ে যাচ্ছে। যেমন পাওয়ার এনার্জি ড্রিঙ্ক খেয়ে বাইক জেতার সুযোগ, এমনকি ম্যাঙ্গো জুস খেয়ে গাড়ি জেতার সুযোগ পর্যন্ত দিচ্ছে প্রাণ। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় 2 শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে 6 রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত।